আজকে আমি জানি না আমার এই কথা বলার পরে আমার বিরুদ্ধে জসিম আবার কোনো রকম পরিকল্পনা করে কিনা, আবার আমার বিরুদ্ধে কোনো মামলা সাজায় কিনা, আবার আমাকে মেরে ফেলার কোনো ষড়যন্ত্র করে কিনা। এই এসআই জসিম আমার বিরুদ্ধে যে আমার প্রতিপক্ষরা, আওয়ামী লীগের সহসভাপতি সোহেল হোসেন শিফন, যে আপনার ছাত্রলীগের সহসভাপতি যে গুন্ডা, যে সম্রাট, এই যে সোহরাব হোসেন বাবুল, এরা যত কিছু করেছে এই এসআই জসিমের কারণে। আমি ওই দিন বড় থানায় যাই, সে বিভিন্ন মাধ্যমে আমার কাছ থেকে টাকার অফার করে, কিন্তু আমি তো সংবাদকর্মী, আমার বাবা একজন সৈনিক, আমি টাকা কোথায় থেকে দেবো? আমার প্রতিপক্ষের কাছ থেকে লাখ লাখ টাকা খেয়ে সকল তথ্য উপাত্ত দিয়ে সে চেয়েছিল আমি যাতে আমার মামলাটা না হয়, এবং সে আমার কেন মামলা নিয়েছে, সে আমাদের অফিসার ইনচার্জ মহোদয় এবং আমাদের সেকেন্ড অফিসার মহোদয়, অন্য যারা আইন শৃঙ্খলা বাহিনীর আছে তাদেরকেও সে ফোর্স করছে, তাদের কেন মামলা নেওয়া হইল, সে বিভিন্নভাবে ফোর্স করছে। আমি এই বিষয়টি ভোলা জেলা পুলিশ সুপার মহোদয়, বড়দিন থানার অফিসার ইনচার্জ মহোদয়কে এবং আমাদের যিনি সার্কেল এসপি রয়েছে তাকে জানিয়েছি। আমি চাই এসআই জসিম আজকে ঘুষের কারণে, আমি একজন সংবাদকর্মী, একজন গণমাধ্যম কর্মী, আমার থেকে সে টাকা পায় না বিদায় সে আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে প্রতিপক্ষকে। আমার সকল প্রকার সহযোগিতা করে, তাহলে একজন সাধারণ মানুষ তার কাছে কি চাইবে? আমি চাই না তার জন্য সারা বাংলাদেশের যত প্রকার 2.5 লক্ষ পুলিশ বাংলাদেশে আছে, সকল পুলিশ যেন কলঙ্কিত হয় এই এসআই জসিমের কারণে। একজন ডিপার্টমেন্টে এই অকেজো একজনের কারণে পুরা পুলিশ ডিপার্টমেন্ট কলঙ্কিত হয়, আমি চাই না। আমি এর বিচার চাই। আমাদের যে বরিশালের ডিআইজি যিনি রয়েছে মঞ্জুর মোর্শেদ আলম খান এবং ভোলা জেলা পুলিশ সুপার মহোদয় শরীফুল হক, আমাদের সার্কেল এসপি অরিত কুমার সরকার যারা রয়েছে, আমি তাদের কাছে অনুরোধ করব, পুলিশের সর্বোচ্চ ডিপার্টমেন্ট কাছে অনুরোধ করব, এর শাস্তির আইনের আওতায় আনা হোক। একজন গণমাধ্যম কর্মীর সাথে আজকে যা ঘটে গেল এই এসআই জসিমের কারণে, এর আমি উপযুক্ত বিচার চাই। এবং আমি সবাই বলে যে আমি বাঁচি কিনা মরি আমি সেটা জানি না, আমি এতটুকু বলতে চাই একজন গণমাধ্যম কর্মী হিসাবে আপনাদের কাছে আমার পরিবারের নিরাপত্তা চাই। ইতিমধ্যে বাংলাদেশ নৌবাহিনী এবং র্যাবের একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। তারপরেও এই এসআই জসিমের কারণে যদি থানা পুলিশ কিছু করতেও চায়, কিন্তু এসআই জসিমের কারণে তারা করতে পারে না। কারণ এই যারা প্রতিপক্ষ রয়েছে আমাদের বাবুল সম্রাট সহ, তারা বলতেছে তারা এসআই জসিমকে কিনে ফেলেছে, সকল প্রকার তথ্য তারা সংগ্রহ করতেছে। এসআই জসিমের কারণে আছে আমাদের পরিবার প্রতিপক্ষ সহ এসআই জসিমও আমাদের একটা প্রতিপক্ষ, কারণ আমরা কোনো টাকা দিতে পারিনি। গণমাধ্যম কর্মী আসলে কোথায় থেকে টাকা দিব ভাই, কোথায় কি করবো? আমি টিউশনি করে আমার পরিবার চলে, আমি এক শিক্ষকতা করি কোথায় থেকে? আমি একজন সেনাবাহিনীর ছেলে হিসাবে আমি বিচার চাই, এসআই জসিমের উপযুক্ত বিচার চাই। গণমাধ্যমের কাছে যারা রয়েছেন আমি সকলের সহযোগিতা চাই। এটা পক্ষিয়া ইউনিয়নের 9 নম্বর, পক্ষিয়া ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ড, বড়মদিন থানাধীন, মৃত আবু তাহের মিয়ার বাড়ি।